আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টরেভিনো ইনস্ট্যান্ট water filter ১ সেকেন্ডে বিশুদ্ধ পানি দিতে সক্ষম টরেভিনোর এই filter টি। ভিউয়ার্স, আমরা যে ফিটিংসটা করেছি এটার পেছনে একটি কারণ রয়েছে, তা আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পানির প্রেশার খুবই কম। এভাবে পানি নিতে থাকলে 5-10 মিনিট দাঁড়িয়ে থাকার পরেও এক জগ পানি ভরবে না। ভিউয়ার্স দেখুন, আমরা এখানে একটি পাম্প লাগিয়েছি এবং পাম্পে কানেকশনটা মাত্র অন করলাম। অল্প মাত্রার পানি থেকে এখন পানির ফ্লোটা অনেক বেশি বেড়েছে। এই প্রেসার পাম্পটি টরেভিনোর আগে লাগানো হয়েছে, কারণ এই বাসায় পানির প্রেসার এতটাই কম ছিল যে বিল্ডিংয়ের পানির প্রেসারে এই কার্টিজের ভেতর দিয়ে পানি আসছিল না, যার কারণে তাকে কিছুদিন পর পরই কিটটাকে চেঞ্জ করা লাগতো, কারণ নির্দিষ্ট একটা প্রেসার না থাকলে কিট দিয়ে পানি আসবে না। কিছুদিন পানি আসার পর কিটে যখন কিছুটা ময়লা আটকে যাবে তখন আর পানি পাওয়া যাবে না। এজন্যই আমরা এরকম একটি প্রেসার পাম্প লাগিয়েছি, হাই প্রেসার সুইচ সহ। এই filter টি ১ সেকেন্ডে বিশুদ্ধ পানি দিতে পারে। এই filter টি বন্ধ করে দিলে প্রেসার পাম্পটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনাদের যাদের বাসাতে এরকম প্রবলেম রয়েছে তারাও আপনারা চাইলে আপনাদের কাঙ্ক্ষিত filter টির আগে এরকম একটি পাম্প লাগিয়ে নিতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিতে পারেন। আমাদের শপে টরেভিনো filter এবং কার্টিজ অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করেও প্রোডাক্টটি পারচেস করতে পারেন। যেহেতু আমরা ঢাকার প্রাণকেন্দ্র New market এরিয়াতে আছি, New market এরিয়াতে মঙ্গলবার অফ ডে, মঙ্গলবার ব্যতীত যে কোনো দিনে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার ঠিকানা New Market Mudi market, shop নং 34, near Karatoya courier service, Zaman Water. এছাড়াও গুগল ম্যাপে আপনি zaman water লিখে সার্চ করে খুব সহজেই আমাদের শপে চলে আসতে পারেন। সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।